আজ তিরিশে নভেম্বর মাসের শেষ দিকে, অর্থাৎ মাসের শেষ আজকে। তবে ইতিমধ্যে যে নিম্নচাপটির প্রভাবের কথা বলা যাচ্ছিল ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে দুই বাংলাতে, তার প্রভাব আগামী তিন তারিখ থেকে দেখা যাবে। তবে আগামী কয়েকদিনের মধ্যেও এই নিম্নচাপ ভারী থেকে ভারী রূপ ধারণ করতে পারে। তারই সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে এই নিম্নচাপ আরও আস্তে আস্তে বঙ্গের দিকে এগিয়ে আসবে এবং দুই বঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ সারাদিনও প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেগুলিতেও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব এই নিম্নচাপটি বর্তমানে কোথায় অবস্থান করছে এবং সরাসরি আমরা দেখে নেব কোন কোন জেলায় এর প্রভাব পড়তে চলেছে। তো সরাসরি বেশি কিছু না বলে সরাসরি আমরা ভিডিওতে আসবো। ভিডিওতে আসার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এতে কী হবে, যখনই আমরা কোনো আবহাওয়া রিলেটেড ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন সরাসরি ভিডিওতে আসি। তো বর্তমানে নিম্নচাপটি যেটি রয়েছে সেটির প্রভাব রয়েছে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে এর বর্তমান গতি রয়েছে এবং যার বেশিরভাগটাই প্রভাব রয়েছে দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জেলায়, যেমন তামিলনাড়ু সহ উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে অতটা প্রভাব পড়ছে না। তবে দক্ষিণবঙ্গের বিশাখাপত্তনম, বেঙ্গালুরু এবং তামিলনাড়ু এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির আশঙ্কা এবং গত তিন দিন থেকে সেখানে বৃষ্টি চলছে এবং এখনও তিন থেকে চার দিন চলতে পারে। তবে এই নিম্নচাপটি ধীরে ধীরে দুই বঙ্গের দিকে এগিয়ে আসছে। বর্তমানে এই নিম্নচাপটি বিশাখাপত্তনমের ওপর অবস্থান করছে এবং যার প্রভাব হালকা থেকে অতি হালকা উত্তরবঙ্গে দেখা যাবে এবং তারই সঙ্গে আগামী তিন তারিখ থেকে দুই দেশেই প্রচুর পরিমাণে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেব বর্তমানে এই নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং আজ সারাদিন কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপ প্রচুর পরিমাণে ঘনীভূত হচ্ছে, তাই যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে বিক্ষিপ্ত জেলাগুলোতে। তাই যে জেলাগুলি উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ভারী সতর্কবার্তা রয়েছে এই নিম্নচাপের, কেননা এই নিম্নচাপ দিন যাওয়ার সঙ্গে সঙ্গে আরও ঘনীভূত হচ্ছে। তো এবার সরাসরি আমরা একবার সরাসরি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি এবং বর্তমানে এই নিম্নচাপটি আজ রবিবার তিরিশে নভেম্বরের বর্তমানে এই নিম্নচাপটি অবস্থান করছে চেন্নাই অর্থাৎ তামিলনাড়ু সাইডে, যার প্রভাব বেঙ্গালুরু সহ তামিলনাড়ুর বেশ কয়েকটি জেলায় দেখা যাচ্ছে। তবে এই নিম্নচাপের প্রভাব এখানে চললেও নিম্নচাপের প্রভাব দেখা যাচ্ছে বাংলা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। বর্তমানে দিনের বেলায় এই নিম্নচাপটি এখানে অবস্থান করলেও দিন গড়ার সঙ্গে সঙ্গে এই নিম্নচাপটি ধীরে ধীরে ওপরের দিকে আসতে চলেছে। ইতিমধ্যে আজ রবিবার হলেও রবিবার সকাল থেকে রাতের মধ্যে এই নিম্নচাপটি বর্তমানে দেখতে পাচ্ছ চেন্নাই থেকে সরাসরি বিজয়বাড়া বিজয়বাড়া এবং এদিকে বিজয়বাড়া হয়ে উড়িষ্যার দিক দিক হয়ে ভুবনেশ্বর হয়ে এ বর্তমানে বাংলার ভিতরে ঢুকতে চলেছে এই নিম্নচাপটি আগামী তিন তারিখের মধ্যে। তবে আগামী রবিবার অর্থাৎ আজ রবিবার রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা। তো এবার আমরা সরাসরি একবার উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে মেঘ করার সম্ভাবনা যদি বলা হয় তাহলে রবিবার সকালবেলা থেকেই পুরো দেশ জুড়েই মেঘের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের বাংলাদেশেরও প্রায় সব জেলাগুলোতেই, এদিকে যদি মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, কালাই, রংপুর রংপুর বিভাগের সব জেলাতেই প্রায় বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, বর্ধমান, পুরুলিয়া, এদিকে ওপরে যে জেলাগুলি রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা চলে পুরো বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার অর্থাৎ আজ। এবং সরাসরি যদি দিন গড়ার সঙ্গে সঙ্গে কথা বলি তাহলে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে উত্তর দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হবে এবং উত্তরবঙ্গের দিকে থাকবে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ভাগলপুর, মালদা, পুরুলিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে রংপুর বিভাগের এবং কালাই বিভাগের, ময়মনসিংহ বিভাগের, সিলেট বিভাগের এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা। সরাসরি যদি রাতের দিকের আবহাওয়ার কথা বলি তাহলে এবার রাতের দিকে থাকবে দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের আকাশগুলো, অর্থাৎ দক্ষিণবঙ্গে মেঘের সম্ভাবনা থাকবে রাতের দিকে। এদিকে কলকাতা, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা সন্ধ্যার দিকে। সরাসরি রাতের দিকে যদি আবহাওয়া করি তাহলে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ওপরের জেলাগুলোতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জেলায় আংশিক থেকে হালকা মেঘ করার সম্ভাবনা রয়েছে। এবার সরাসরি যদি দেখে নিই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায়, তাহলে দিনের শুরু থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অতটা কোথাও নেই, অর্থাৎ সব জেলাগুলোতেই যেসব জেলাগুলোর নাম বললাম অর্থাৎ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সব জেলাতেই হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। কোথাও কোথাও মেঘ করে মেঘ করতে পারে বা বৃষ্টির সম্ভাবনা নাও থাকতে পারে, কোথাও কোথাও হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তিরিশ তারিখ অর্থাৎ আজ কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে এবং কোনো কোনো জেলায় হালকা থেকে দশ থেকে কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড়ো হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশান যা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।